ইঞ্জিনিয়ারিং পড়ার পরে তুমি ভালো ইঞ্জিনিয়ার হতে পারো আর না পারো, তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল চলে আসবে, যেটা হচ্ছে যে আমি সব কিছু করতে পারবো। হ্যালো এভরিওয়ান, তোমরা ভাবছো যে আমি কি করছি, তো ব্যাপারটা হচ্ছে আমি বাড়িতে এসেছি। তো বাড়ি আসার পরে যে কাজ, মাঠের কাজ, এখন হচ্ছে ধান বাঁধা। তো কাল থেকে দুর্গাপুজো শুরু, তো আমাদের মাঠে ধান কেটেছি, তো সেগুলোই বাঁধছি এখন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে তোমাদের সঙ্গে কেন শেয়ার করছি এই ব্যাপারটা, যে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়ছো বা ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হবে, আবার এই আমার আঙুল ভাঙা, তো ব্যাপারটা হচ্ছে ইঞ্জিনিয়াররা সব কিছু পারে করতে, ঠিক আছে। তো যতদিন আমি বাড়িতে থাকবো সেগুলোই আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো, কারণ এখন তো আর সেরকম কিছু নেই গাইডেন্স করার। তো এখন বাড়িতে আছি, এই যে ধান বাঁধছি, এই ভিডিওটাই শেয়ার করছি তোমাদের সঙ্গে। আর ব্যাপারটা হচ্ছে তোমরা যারা গ্রাম থেকে বিলং করো, তো এসব চাষবাস এই জিনিসগুলোর সঙ্গে অ্যাক্টিভ থাকবে। খুব ভালো লাগে আমার চাষবাস, তাই আমি চাষবাসের জন্য চাষবাসের সঙ্গে থাকি। অ্যাকচুয়ালি আমার এই আঙুলটা ভাঙা, হুম, তাই আঙুলটা দিয়ে আমি কাজ করতে পারি না, বুড়ো আঙুল যেটা মেন প্রয়োজন। তো প্রথমে তোমাদেরকে ধান বাঁধা শিখিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে। দেখো এরকম নেবে, এইটা এরকম এরকম নেবে, এরকম থাকবে, এরকম দেবে, দিয়ে এরকম তুলবে, তোলার পরে যে একটা প্যাচ এরকম আসবে, এরকম ঘুরিয়ে এরকম ঘুরিয়ে এরকম দিয়ে দেবে, দিয়ে এই মুঠো বাঁ হাতেরটা, এটা আমার যেহেতু বুড়ো আঙুল ভাঙা তাই আমি এরকম করে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে এরকম করে নিয়ে এরকম টান দিচ্ছি, হয়ে গেল রেডি। এটাকে আজকে আবার ইঞ্জিনিয়ারিং পড়ার পরে তুমি ভালো ইঞ্জিনিয়ার হতে পারো আর না পারো, তোমার মধ্যে একটা কনফিডেন্স লেভেল চলে আসবে, যেটা হচ্ছে যে আমি সব কিছু করতে পারবো। ভালো ইঞ্জিনিয়ার না ইঞ্জিনিয়ার না হতে পারলেও কোনো না কোনো লাইনে তুমি কাজ করে খেতে পারবে, এই কনফিডেন্স লেভেলটা তোমার মধ্যে চলে আসবে। তাই ইঞ্জিনিয়ার স্টুডেন্ট আর নর্মাল জেনারেল স্টুডেন্টের মধ্যে অনেক পার্থক্য থাকে, ঠিক আছে।